হ্যাঁ, আয় না, তিনজনে একটা তুলি।
খুব কম পাওয়া যায়, বুঝছো? কোথায় নিয়ে আসছি দেখছো? রুমি, তোমাদেরকে কোথায় নিয়ে আসছি দেখছো? কত সুন্দর লোক। সারাদিন পরে আছে, তোমাদের সাথে তুলবো আমি। কিসে?
তোমার সাথে একটা ছবি তোলার শখ হয়েছে।
কোন সময়?
কতবার? মনের জোরে আসছি। আমাদের বন্ধু রাজ্জাকের এই চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আজকে সারাদিন অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম। এই জন্য আমার বন্ধুকে অনেক ধন্যবাদ। এক বছর পরে আমরা একসাথে হয়েছি। আমরা এরকম মাঝে মাঝে মধ্যে সবার সাথে সবাই দেখা করতে চাই, একসাথে হতে চাই, সব বন্ধুরা একজনের বিপদে আরেকজনের পাশে থাকতে চাই এবং আমাদের বন্ধুর এই চ্যানেলটা দিয়েও আমরা সবাই বেঁচে থাকতে চাই। এই চ্যানেলের মাধ্যমেও আমরা একদিন হারায় গেলেও মানুষ আমাদেরকে দেখতে পারবে।
আমাদের এতক্ষণ যে কথা বললেন, আমাদের বন্ধু নায়িকা অপু বিশ্বাস, বুঝছেন, আপনাদের সাথে এতক্ষণ কথা বললো। এই যে এখন কথা বলবে, বলো, কিছু বলো ভাই।
নায়িকা রোজি, নায়িকা
আমি আসলে বলতে চাই, কিছু কথা না বললেই নয়। আজকে তোমরা আসলে বাইরে বের হয়েছো আমাকে উদ্দেশ্য করেই তো, তাই না?
হ্যাঁ।
দীর্ঘদিন বাইরে বের হইনি, কারণ আমি একটু শারীরিকভাবে অসুস্থ, যার কারণে অনেক দিন আমাদের সাথে মিট হচ্ছিল না। আমরা আজকে অনেক দিন প্ল্যান করে তারপরেই আজকে বের হওয়া।
অনেকদিন চিন্তা করার পরেই সবাই মিলিত হতে পারছিলাম না, এক একজনের এক এক প্রবলেম, আর আমি অসুস্থতার কারণেই মূলত ওদের সাথে দেখা করতে পারিনি। আর আমাকে উদ্দেশ্য করে আজকে এখানে আসা। আমরা আজকে খুব ভালো ভালো খাবার দাবার খেয়েছি। আমাদের উদ্যোক্তা ছিলেন রাজ্জাক রেস্টুরেন্টে মজাদার মজাদার খাবার খেয়েছি। অনেক দিন পর খুব পেট ভরে ভাত খেলাম, খুব ভালো লাগলো। ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি চাই তোমাদের মাঝে এরকম সব সময় আমাকে নিয়ে তোমরা একত্রিত হয়ে এরকম আনন্দ করো, উৎসব করো, আর তোমাদের মাঝে আবারও এরকম।
আমাদের বন্ধুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আর এই চ্যানেল নিয়ে তো রুমি তুমি কথাই বলেছে, এ নিয়ে আর আমি কি বাড়িয়ে কি কথা বলবো। আমি চাই ওর এই চ্যানেলটা মানবিক কাজে, হ্যাঁ আমরা সবাই একত্রিত হয়েই থাকি, মাঝে মাঝে সবাই আমরা একত্রিত হব।
সবাই আমার পাশে থাকুক চ্যানেলটার।
আর ওর এই চ্যানেলটা দিয়ে মানবিক কাজে ব্যবহার হোক, ও ভালো কিছু করুক এটা দিয়ে।
আমরা দোয়া করি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ৬ বন্ধু একসাথে হয়েছিলাম, মিলিত হয়েছিলাম। অবশ্য উদ্দেশ্যটা ছিল রোজি।
নায়িকার পরিচয় দাও, বুবলি।
তো রোজি হচ্ছে অনেক অসুস্থ দীর্ঘদিন ধরেই। আমরা একসাথে মিলিত হতে চাচ্ছি কিন্তু হচ্ছে না। দীর্ঘ এক বছর পর আমরা মনে হয় ৬ জন একসাথে একত্রিত হলাম এবং এটার উদ্যোক্তা ছিল অবশ্য রাজ্জাক। রাজ্জাককে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তাহলে অনেক ছোট হয়ে যাবে। কারণ যেহেতু আমরা বন্ধু আর আমরা এটা একসাথে সবসময় মিলিত হইতাম, বিশেষ করে রুমির অফিসে। তো রুমির অফিস না থাকায় আমাদের মনে হয় এটা একটু ঘাটতি হয়ে গেছে। আর আজকে আরও একজন বন্ধু ছিল, সে বন্ধুটা চলে গেছে, ভাবি অসুস্থ সে কারণে। আর রাজ্জাকের এই চ্যানেলটা দিয়ে আমাদের আজকের এই বন্ধুত্বের সবাই যে আমরা একসাথে হয়েছি তার একটা ভিডিও যাচ্ছে। তো আমি মনে করি যারা দেখছেন এখন বা দেখবেন তারা ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পারলে শেয়ার করবেন। ও একটা মানবিক উদ্দেশ্য নিয়ে এই চ্যানেলটা ওপেন করছে। আর যেহেতু চ্যানেলটা ওপেন করছে যে এই যদি কখনো ইনকাম হয় তাহলে এই ইনকামের অংশটা ও হচ্ছে মানবিক কাজে ব্যবহার করবে।
একটা মানবিক কাজে ব্যবহৃত।
যেহেতু ও গরিব নয় বা ওরকম কেউ নয়, আপনারা হয়তো জানেন যারা চেনেন ওকে। ওর ইচ্ছা আছে যে এটা থেকে কখনোই আর্ন হলে সেটা ও মানবিক কাজে ব্যবহার করবে। যদিও আমরা সবসময় মানবিক বিভিন্ন ধরনের কাজ করে থাকি, তারপরেও এটা ওর আর একটা শখ যে সামনে তার যেহেতু সামনে ও দেখা যাবে যে আর হয়তো আমরা এরকমভাবে মিলিত হতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, তখন হয়তো এটা ওর একটা শখের জিনিস হয়ে যাবে, এই কারণেই ওপেন করা।
শখের বসে চ্যানেলটা ওপেন করেছে এবং এটা, হ্যাঁ এটা ওপেন করার।
যাই হোক, আজকে আমরা রোজির কারণেই একত্রিত হয়েছি এবং রোজিকেও খুব ভালো লাগছে অনেকদিন পর দেখে। আমরা সবাই একত্রিত, এই যে আমাদের পাশে মনির আছে, নায়ক মনির সাহেব। মনির সাহেব এখন কিছু বলেন।
এতক্ষণ কথা বললো আপনাদের সামনে আমাদের নায়িকা বুবলি।
না, ও মিশা সওদাগর। হ্যাঁ, বুবলির পাশে আছে মিশা সওদাগর।
হ্যাঁ, বুবলির পাশে আছে যে মিশা সওদাগর ভিলেন।
আমাদের বন্ধু রাজ্জাক মানবিক বন্ধু, সবসময় মানবিকতার পাশে থাকে। আমাদের আজকে এই প্রাকৃতিক পরিবেশে নিয়ে আসছেন এবং একটি চ্যানেলের মাধ্যমে হয়তোবা আমরা এই আমাদের যে মনের কথাগুলো আমরা বলছি, আমরা আসলে আজকে খুশি, সবাইকে নিয়ে আমরা একসাথে মিলিত হতে পেরেছি এবং আমাদের ভালো লাগছে একটা প্রাকৃতিক পরিবেশে এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং আনন্দময় একটা সময় কাটাইলাম আমরা। ধন্যবাদ রাজ্জাককে। রাজ্জাক একটা চ্যানেল খুলছেন এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা আশা করি রাজ্জাক আরও সামনের দিকে এগিয়ে যাবেন এবং ওনার যে উদ্দেশ্য মানবিকতার যে পরিচয় রাখতে চাচ্ছে সেইটা সে রাখবে ইনশাল্লাহ। আমরা রাজ্জাকের সাথে আছি। আমাদের এই চ্যানেল এর মাধ্যমে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে আমরা আমাদের এই বন্ধুর চ্যানেলটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ রাজ্জাককে। আসসালামু আলাইকুম।
সুন্দর বলছে।
আমরা এই চ্যানেলটাকে আমরা উৎসাহ দিয়ে সবসময় ওকে উৎসাহ দিয়ে আমরা ওর পাশে থাকতে চাই।
রাজ্জাক, বসো, রাজ্জাক বসো, রাজ্জাক বসো। না, রাজ্জাক আমাদের মানবিক বন্ধু। এখন এই চ্যানেলটা দিয়ে,
এটুকু তো না বললেই না।
আমাদের এই বন্ধু রাজ্জাক এখন আমাদের মাঝখানে আছেন,
হ্যাঁ, রাজ্জাক আমাদের মানবিক বন্ধু।
আমি তো আপনি নর্মালি সবসময় কথা বলি।
আছেন এবং আমাদের এখন রাজ্জাক কিছু বলবেন আর কি।
হ্যাঁ,
রাজ্জাক আমাদেরকে সর্বমুহূর্ত যখনই ওর সাথে আমরা কথা বলি অনেক আনন্দ পাই। ও সবসময় আমাদেরকে আনন্দ দিয়ে থাকে, কথার মধ্যে, আমাদের সাথে ঘোরাঘুরির মধ্যে, সবকিছুতে ও আনন্দ দিতে জানে।
আসলে এই চ্যানেলটা নতুন করছি তো, আসলে এগুলো অভ্যস্ত ছিলাম না কখনো, তো হঠাৎ করে শখ হইলো তাই করলাম চ্যানেলটা। এখন মাঝে মধ্যে আমাদের কথায় ভুল ত্রুটি হতে পারে, বা আমাদের এই কি দেখতে চান আপনারা সেটা হয়তো আমরা সেই লোকেশন বা সেই ধরনের ধারণা দিতে পারেন কমেন্ট করে আমাদেরকে, যে আমরা এই ধরনের ভিডিও দেখতে চাই বা আপনারা এটা ভুল হয়েছে, আপনারা যদি কমেন্ট করেন সেখান থেকে আমি সংশোধন হতে পারবো যে এই ধরনের কাজটা করবেন না বা এটা করবেন।
হ্যাঁ, আমরা দেখাবো।
তা সবসময় পজিটিভ করার চেষ্টা করা উচিত মানুষকে, মানুষের পজিটিভলি নেবেন। এটা দিয়ে যে খুব বড় কিছু করব এরকম আশা আছে, কিন্তু হবে কি হবে না সেটা আপনাদের উপর নির্ভর করে।
এখন আমাদের পাশে কিন্তু নায়ক রাজ্জাক বসে আছে।
আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই আমি সামনে এগিয়ে যেতে পারবো। আজকে বন্ধুদের নিয়ে ঘুরতে বের হয়েছিলাম শখ করে। আমাদের একটা বন্ধু অসুস্থ, ও বলল যে আমার নিয়ে একটু ঘুরতে বের হওয়া সবাই মিলে, ভাল লাগতেছে না বাসায়, তাই অনেকদিন পরে বের হলাম। তাই ভাবলাম যে একটু ন্যাচারাল লোকেশন, প্রাকৃতিক পরিবেশ, সেই অনুসারে আমরা ঘুরতে যাব। ঢাকা শহরে থাকি সবসময় তো বন্দিশালার মতো থাকি, বিল্ডিং এর ভিতরে থাকি, তাই কোনো ওই সব এলাকা বাদ দিয়ে, ঢাকা শহর বাদ দিয়ে আমরা একটু গ্রামের পরিবেশে, মনোরম পরিবেশে খুঁজে বের করলাম একটা প্রাকৃতিক দৃশ্য। পাশে লেক আছে, তারপরে আপনাদের দেখতেছেন যে যা কিছু আছে এখানে দেখতেছেন। সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।